আমাদের এই ত্রিলোচনপুর গ্রামে দীর্ঘদিন যাবৎ আমরা এই জারবারা ফুল চাষ দেখতে আসি। পাশাপাশি জারবারার পাশে টিউলিপ আছে বা অন্যান্য গোলাপ, বিভিন্ন ধরনের চাষ হয়, স্পেশালি ফুল। এখানে বিভিন্ন দর্শনার্থী দেখতে আসে এই ফুলের বাগান এবং এতটা মনোরম পরিবেশ যে আপনার দেখলে মন ভালো হয়ে যায়। তো আর এটা অত্যন্ত লাভজনক, যার ফলে অন্যান্য কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছে চাষ করার জন্য। এবং আপনি যদি দেখেন মাঠকে মাঠ, আপনি এখন দেখবেন যে জারবারা, গোলাপ, টিউলিপ, গাঁদা ফুলের চাষ হচ্ছে এবং অত্যধিক লাভজনক। পাশাপাশি এখানে এই যদি আপনার মাইন্ড রিফ্রেশ করতে হয়, মাইন্ডকে ভালো করতে হয়, তাহলে এইখানে আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এখানে নিত্যদিন আপনি দেখবেন দর্শনার্থীরা এসে।
এখানে ফুলের দাম এবার প্রচুর পরিমাণে, আমাদের 13 থেকে 15 টাকা সর্বোচ্চ দাম আমরা পাচ্ছি। এই জন্য আমরা হচ্ছে এবার গতবারের তুলনায় এবার মনে করেন অনেক ভালো দাম পাওয়ার আশায় আছে আমাদের। এবং আমরা হচ্ছে যে এই ফুল চাষের উদ্যোগ আরও নিয়েছি, সামনের বার থেকে আরও ফুলের চাষ আরও বৃদ্ধি পাবে। আমাদের এখানে 8 থেকে 10 রকম ফুল চাষ করা হয়। এখানে আমরা মনে করেন এই ফুল আমরা এই প্যাকেজিং করে দেশের বিভিন্ন এলাকায় আমরা রপ্তানি করে থাকি। এই ফুলের খুব চাহিদা প্রচুর পরিমাণে। এই আশা আমরা করছি, আল্লাহর রহমতে আমরা এবার ভালো লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
মূলত এখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ থাকার কারণে আমরা একটু মনোরম পরিবেশের খোঁজে ফুলগুলো দেখতে আসি, বেশ মনটা ভালো লাগে, এই জন্য আর কি আসা এখানে।
সরাসরি কিছু ফুল দেখার জন্য আমাদের একটা প্রতিষ্ঠান আছে, উত্থান একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ার। আমাদের একটা এই ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম আছে আর কি, এই জন্য আমাদের কিছু ফুল লাগবে, এই জন্য আর কি ফুলগুলো একটু নেওয়ার দরকার, এই জন্য আর কি দেখতে আসছিলাম। তবে এবার আশা করছি ফুলের দামটা একটু তুলনামূলক বেশি আর কি।